কবি অচিন্ত্য সুরালের কবিতা আমার প্রাণের তটিনী। নদী বলল, আর তো আমার ভাল লাগে না বইতে, এমন চরম লাঞ্ছনা যে পারছি না আর সইতে। ওইদিকে দেখ, কারা যেন নিচ্ছে তুলে বালি, আর উজানে বাড়ছে শহর, বাড়ছে রোজই বাড়িয়ে বহর। আমার বুকে আবর্জনা ফেলছে খালি খালি, এখান ওখান ইটের ভাটা, পাচ্ছি না পথ, যায় না হাঁটা। কোথায় তবে কাশ ফোটাবো? দিনে দিনে হচ্ছি যেন নর্দমা বা নালি। বওয়ার জন্য আমি তো আর নিই না কারো মাইনে, এখন থেকে তোরাই জলের যোগান দেওয়ার দায় নে। এই না বলে কলস সোনার চলা হলো স্তব্ধ। হায় রে মানুষ, নিজের দোষে কেমন হলি জব্দ। নদী যখন দুঃখে কাতর প্রায় গিয়েছে ফুরিয়ে, তেমন সময় দমকা হাওয়া মেঘ আনলো উড়িয়ে। মেঘ মানে কি? গ্রামের যত মেয়ে এবং ছেলে বই খাতা আর চুকিত ফেলে নামলো নদীর খাতে। গাইতে কোদালে ময়লা ফেলার ঝুড়ি যে যা পারে সবার হাতে হাতে। তাদের ছায়া যেই পড়েছে গায়ে, অমনি কি সুড়সুড়ি। ঝনঝনালো নদীর পায়ের নুপুর, বাজলো পাথর নুড়ি। কলকলিয়ে বলল তখন আমার প্রাণের তটিনী, মান করেছি সত্যি কথা, কিন্তু তেমন চটিনি। শুরু হলো সেই নদীটির নতুন করে চলা, আবার কবে স্তব্ধ হবে যাচ্ছে না তা বলা।